আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত। দর্শক, নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা যিনি, যাকে সবসময় দেখা যাইত রাস্তাঘাটে নিরাপদ সড়কের দাবিতে, দুর্ঘটনা প্রতিরোধে সে সবসময় সোচ্চার ছিল। তাছাড়া তিনি ছিলেন একজন সুপারহিরো। তার সময়ে সবথেকে সুপারহিট ফিল্ম সে উপহার দিয়েছিলেন। সেই চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত হয়েছেন। দর্শক, বর্তমানে তিনি লন্ডনে চিকিৎসাধীন আছেন। গতকাল বুধবার পহেলা অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে জহুর হোসেন চৌধুরী হলে জাতীয় নিরাপদ সড়ক দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান তার ছেলে ও নিসচার ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিরাজুল মাইন জয়। কানাডা থেকে ভার্চুয়ালি দেওয়া বক্তব্যে তিনি তার বাবার সুস্থতার বিষয়টি জানান এবং দেশবাসীর কাছে দোয়া কামনা করেন। দর্শক, অর্থাৎ ওনার ছেলে কানাডা থেকে ভার্চুয়ালি বক্তব্য দিয়ে ইলিয়াস কাঞ্চন যে টিউমারে আক্রান্ত এই বিষয়টি জানান এবং তার জন্য দোয়া প্রার্থনা করেন সকলের কাছে। মিরাজুল মাইন জয় জানান, নিরাপদ সড়ক চাই এর প্রতিষ্ঠাতা চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন গত ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ ইং থেকে এখন পর্যন্ত লন্ডনে অবস্থান করছেন। দীর্ঘ এই সময় তার লন্ডনে অবস্থান একমাত্র চিকিৎসাজনিত কারণে, অর্থাৎ দীর্ঘ এই সময় যে তিনি লন্ডনে অবস্থান করতেছেন এটার মূল কারণ হচ্ছে তার চিকিৎসা। তিনি এই বছরের শুরুতে শারীরিক নানা সমস্যার মুখোমুখি হন। পরবর্তীতে তার শারীরিক অবস্থা দিন দিন অবনতি হতে থাকলে পরিবারের সদস্যরা গত নয় এপ্রিল ঢাকার ধানমন্ডি আনোয়ারা খানম মডার্ন হাসপাতালে ডাক্তারের কাছে নিয়ে যান। দীর্ঘ প্রায় ছয় ঘন্টা পরীক্ষা নিরীক্ষার পর তার মাথায় এমআরআই করা হয় এবং দুই দিন পরে রিপোর্টের ফলাফল জানা যায় তার মাথায় টিউমার হয়েছে। দর্শক, তিনি বলেন, অবশ্য আগে থেকেই তিনি কথা বলতে গিয়ে আটকে যেতেন, অনেক কিছু মনে করতে কষ্ট হতো। এমআরআই রিপোর্ট জানা গেল টিউমারজনিত কারণে এই সমস্যা দেখা গিয়েছে। অর্থাৎ উনি যে আগে থেকে কথা বলতে গিয়ে কথা আটকে যেত বা বিভিন্ন সময় কথা মনে করতে পারতো না, সমস্যা হতো, এটার এমআরআই করে জানা গেছে যে এটা টিউমারের কারণেই এমনটি হয়েছে। এই রিপোর্ট নিয়ে গত তেরোই April Agargaon National Institute of Neuroscience এ নিয়ে যাওয়া হয়। সেখানে ডাক্তারগণ একটি বোর্ড গঠন করে মতামত দেন তার মাথায় অপারেশন করা ক্রিটিক্যাল হবে, কারণ টিউমার ব্রেনের অনেক গভীরে গুরুত্বপূর্ণ নার্ভের সংযোগস্থলে অবস্থান করছে। অর্থাৎ ওনার যে টিউমারটা হয়েছে ওইটা ব্রেনের গুরুত্বপূর্ণ স্থানে যেখানে নার্ভ রয়েছে সেইখানে অবস্থান করছেন, যার কারণে তার অপারেশন করাটা ক্রিটিক্যাল হবে। ডাক্তারদের এই মতামত জানার পর পারিবারিকভাবে সিদ্ধান্ত আসে লন্ডনে নিয়ে চিকিৎসা করার। সিদ্ধান্ত মোতাবেক দ্রুত কাগজপত্র ঠিক করে গত ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে তিনি লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। লন্ডনে পৌঁছানোর পরের দিন থেকেই সেখানকার Harley Street clinic neuro surgery ডাক্তারের অধীনে নেওয়া হয়। দীর্ঘ তিন মাস নানা পরীক্ষা নিরীক্ষার পর গত পাঁচই অক্টোবর গত পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখে লন্ডনের উইলিংটন হাসপাতালে প্রফেসর ডিট্রিয়াসের নেতৃত্বে তার মাথায় অস্ত্রোপচার করা হয়। অর্থাৎ তারা তার সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা এবং বর্তমান অবস্থা পর্যালোচনা করে তার মাথায় টিউমারের অপারেশন করেন দর্শক। তারপর তিনি এখন মোটামুটি সুস্থ আছেন, কিন্তু তার হচ্ছে পরিপূর্ণ টিউমার অপারেশনটা করা কখনোই সম্ভব নয়, আর সে পরিপূর্ণভাবে সুস্থ হবে না বলেও জানা গেছে। কারণ হচ্ছে তার টিউমারটা ব্রেনের এমন জায়গায় রয়েছে যে এটা যদি অপারেশন করতে যাওয়া হয় তাহলে তার নার্ভগুলো কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এতে মৃত্যু হতে পারে, যার কারণে তাকে যতটুকু টিউমার কাটা সম্ভব হয়েছে বা যতটুকু অপারেশন করা সম্ভব হয়েছে ডাক্তারদের পক্ষে তারা করেছে। এখন সে আগের তুলনায় কিছুটা ভালো আছে দর্শক।